ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ। কি আমার ভক্তি কমলা হর্ষিকেশ মহারাজ কিছু প্রসাদ দেননি সকালে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বপ্রথমে মধ্য গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ণ বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি বৈভব পুরী গোস্বামী মহারাজের অশোক অভয় রাতুল চরণে অসংখ্য দণ্ডবত প্রণতি পূর্বক তার কৃপা ভিক্ষা প্রার্থনা করি। রূপানুগ গুরুবর্গ, রূপানুগ আচার্যবর্গ, জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ পার্ষদ সপরিকর সগোষ্ঠী সহ আজকে যে সভাতে আমরা উপস্থিত হয়েছি, সভাপতি মহারাজ, আমার শিক্ষাগুরু এবং আচার্য দেব ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীমৎ ভক্তি বিচার ভারতী গোস্বামী মহারাজ, উপস্থিত আর একজন শিক্ষাগুরু ভক্তি বিজয় বৈখানস গোস্বামী মহারাজ, আর একজন শিক্ষাগুরু আছে ভক্তি অমৃত ভারতী মহারাজ, অন্যান্য সমস্ত শিক্ষাগুরুবর্গ এবং আচার্যবর্গ করেছেন। ভাগবত তুলসী গঙ্গায় ভক্তজনে চতুর্বিধা কৃষ্ণ এই চারি সনে। ভগবানের থাকার জায়গাটা হলো তুলসী, ভাগবত পুরাণ, গঙ্গা দেবী আর স্বয়ং বিরাজমান তোমার হৃদয় সদা গোবিন্দ বিশ্রাম। কার হৃদয়ে গোবিন্দ বিশ্রাম নেই? এই যে মহাজনরা বসেছেন, এদের হৃদয়ের ভিতরেই ভগবানের বিশ্রাম স্থান। চারটা জায়গা চৈতন্য ভাগবততে বৃন্দাবন দাস ঠাকুর উল্লেখ করেছেন, ভাগবত, তুলসী, গঙ্গায় ভক্তজনে চতুর্বিধা কৃষ্ণ এই চারি সনে। এই চারটা জায়গায় নির্ণয় করেছেন ভগবান থাকার জায়গা। তারপরে বললেন জন্ম মাত্র এই ঈশ্বর চারি বেদে কয়।
জীব ন্যাস করলে বিগ্রহ পূজ্য হয়। আজকে যেই মঠে আমরা উপস্থিত হয়েছি, এই মঠের মঠাচার্য ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীমৎ ভক্তি কমল হৃষিকেশ গোস্বামী মহারাজ, তিনি যে বিগ্রহ প্রতিষ্ঠা করেছেন জীবন ন্যাস করে, এই জন্য আমরা সেই বিগ্রহ দর্শন করি, বিগ্রহ পূজা করি, বিগ্রহ কাছে গিয়ে প্রার্থনা করি আশীর্বাদ নেওয়ার জন্য। সেই বিগ্রহকে তিনি প্রাণ প্রতিষ্ঠা করেছেন, জীবন ন্যাস করেছেন। জীবন ন্যাস না করা পর্যন্ত প্রাণ প্রতিষ্ঠা, কিন্তু স্বয়ং জীবস্বরূপ ভগবান, জীবন স্বরূপ সচিদানন্দ রূপায়, স্বয়ং সে তাকে বিগ্রহ প্রতিষ্ঠা করবে কে? তিনি লীলা করার জন্যে, আমাদেরকে কৃপা করার জন্যে, আমাদেরকে এই সংসার থেকে মুক্ত করার জন্যে তিনি স্বয়ং আচার্য রূপে এই জগতে ধরাধামে আসেন। আচার্য মাম বিজানিয়াত নাব মন্যতে কহিচিত না মর্ত্য বুদ্ধ্যা শ্বেত সর্বদেবময় গুরু। এটা এখানে বসেছেন সমস্ত আচার্যবর্গ, সাধারণ আমাদের মতন মানুষ নেই। ভগবানেরও আশ্রয় বিগ্রহ স্বরূপ, করুণা বিগ্রহ স্বরূপ, করুণার মূর্তি, আমাদেরকে করুণা করার জন্যে স্বয়ং ভগবান নররূপে আচার্য রূপে এই ধরাধামে প্রকট হন। এই জন্য সাধারণ মানুষ বলে ওদেরকে আমরা মনে করা ভুল হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে। আচার্য মাম বিজানিয়া নাব মন্যতে কহেছে ন মর্ত্য বুঝা সুয়ত সর্বদেবময় গুরু। সমস্ত দেবতারাও তার আশীর্বাদ স্বরূপ। সেই দেবতারাও তারাও সবসময় তাদেরকে নমন করেন। এমন মহাপুরুষদেরকে আমরা আজকে এই রাস মহোৎসবে পেয়েছি। সেই রস আস্বাদন করতে গেলে যে শান্ত রস আছে, সখ্য রস আছে, দাস্য রস আছে, বাৎসল্য রস আছে, মধুর রস আছে, সেই মধুর রসর রসিকরা এখানে বসেছেন মধুর রস আস্বাদন করার জন্যে। যে কি পূর্ব পূর্বে সমস্ত যোগী মুনি ঋষি সমস্ত ত্যাগ করে বনে জঙ্গলে গিয়ে আরাধনা করেছিলেন ভগবান কৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্যে, তাদের মনস্কামনা পূর্ণ করার জন্যে। স্বয়ং ভগবান তাদেরকে আশীর্বচনীয় স্বরূপ বলেছিলেন, পূর্ণ স্বরূপ যখন আমি আসবো তখন তোমাদেরকে করুণা করে পতিরূপে তোমরা আমাকে প্রাপ্ত হবে। এই জন্যে যে দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ সম্পূর্ণরূপে এলেন, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং বলে সমস্ত দেবাদেবীরা, মুনি ঋষি যোগী তপস্বী, ইতিহাস, ভাগবত, পুরাণ, উপনিষদ সমস্ত সবাই গান করেছেন। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণর কারণ যে স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র, তাকে পতিরূপে পেতে গেলে সমস্ত ত্যাগ করে কেবল ভগবানকে প্রাপ্ত করার জন্যে আমাদের আশা রাখা দরকার, কামনা রাখা দরকার, মনের মধ্যে প্রার্থনা করা দরকার। এই জন্যই দ্বাপর যুগে সমস্ত ত্যাগ করে গোপী রূপ ধারণ করে পুনঃ লোকদেরকে শিক্ষা দেওয়ার জন্যে কাত্যায়নী ব্রত করলেন, কাত্যায়নীকে প্রার্থনা করলেন। কাত্যায়নী মহামায়া মহাযোগিনী নন্দ গোপসুতম দেবী পতিমে কুরুতে নম। হে কাত্যায়নী দেবী, আমরা তো সবাই দেবাদেবীকে পুজো করি, কি জন্য পূজা করি? নিজের ইন্দ্রিয় কামনা তৃপ্তি করার জন্যে। নিজ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। আমরা নিজ নিজের ইন্দ্রিয় তৃপ্তি নিমিত্ত কামনা বাসনা করে সমস্ত দেবাদেবীকে আরাধনা করি, কিন্তু গোপীরা আরাধনা করেছিলেন কৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্যে। সেই পতি রূপে যখন পাবে, তার সঙ্গে রমণ করবে, তার সঙ্গে আত্মার পরমাত্মার রমণ দিন মানে তাকে আস্বাদন করবে। সে হচ্ছেন ভোক্তা, আমরা হচ্ছে ভোগ্য বস্তু। এই জন্য তার সঙ্গে রমণ করতে গেলে তদেব রম্যম রুচিরম নবম নবম তদেব শশ্বন মনোসমোৎসবম তদেব শোকান্ন শোষণম যদুত্তম শ্লোক যশ অনুগীয়তে। যে উত্তম শ্লোক ভগবানের নাম রূপ যশ গুণ লীলা কীর্তন করব, আমরা শ্রবণ করব, তার কথা প্রার্থনা করব, তাকে প্রার্থনা করব, তাদের সঙ্গে যদি আমরা রমণ করি তাহলে সে আত্মার আনন্দ পাবো আমরা। এই জন্যে বড় বড় আচার্যরা বসেছেন, বড় বড় আমাদের শিক্ষা গুরুবর্গরা বসেছেন, তাদের মুখে সেই মধুর রসর রসিক হয়ে রসাস্বাদন করে আত্মার যে আনন্দ, আত্মার যে সুখ, আত্মার যে শান্তি নিমিত্ত আমরা এই জগতে সব কিছু করছি, কিন্তু কোথায় পাবে না। সেই শ্রীমান রাস রসারম্ভি বংশীবট তটস্থিত কর্ষণ বেণু সুমেরি গোপী গোপীনাথ শ্রীয়তন, সেই গোপীনাথকে যদি পতিরূপে আমরা পাব, সেই দিন তার সঙ্গে রমণ করব, সেই দিন আমরা আনন্দ পাব, সেই দিন আমরা এই জন্ম মৃত্যু জরা ব্যাধি চক্র থেকে উদ্ধার হয়ে আত্মার কল্যাণার্থে আমরা কামনা করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।